আগামী চোদ্দোই এপ্রিল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আইপিএলের তিরিশতম ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। লখনৌ সুপার জায়ান্ট চেন্নাই সুপার কিংসের মুখোমুখি হতে চলেছে এই ম্যাচটি। অটল বিহারী বাজপেয়ী ক্রিকেট স্টেডিয়াম লখনৌতে অনুষ্ঠিত হবে ম্যাচটি। তো এই ম্যাচে কোন দল জিততে পারে সেটাই আপনাদের সামনে আলোচনা করব এবং এই ম্যাচে কোন দলের পারফরমেন্স কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আইপিএলের আঠারোতম আসরে প্রত্যেকটা দল শক্তিশালীভাবে নিজেদের দল গঠন করে শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামছে। অটল বিহারী বাজপেয়ী ক্রিকেট স্টেডিয়ামে যদি এই দুই দলের লাস্ট দশ ম্যাচের তুলনা করি, তাহলে লখনৌ সুপার জায়ান্ট এ মাঠে লাস্ট দশটি ম্যাচ খেলে তারা ষাট পার্সেন্ট ম্যাচ জিতেছে এবং লখনৌ সুপার জায়ান্টের অ্যাভারেজ স্কোর একশো চুয়াত্তর, হাইয়েস্ট স্কোর দুশো তিন এবং লোয়েস্ট স্কোর একশো সাঁইত্রিশ। তারপর যদি বলি চেন্নাই সুপার কিংস এই মাঠে লাস্ট একটি ম্যাচ খেলে তারা সেটি হেরে যায় এবং তাদের অ্যাভারেজ স্কোর একশো ছিয়াত্তর, হাইয়েস্ট স্কোর একশো ছিয়াত্তর এবং লোয়েস্ট স্কোর একশো ছিয়াত্তর। তো বন্ধুরা, এখন বোঝা যাচ্ছে এই মাঠে লখনৌ সুপার জায়ান্টের পাল্লা ভারী। এই মাঠে যারা প্রথমে ব্যাট করবে তাদের জেতার সম্ভাবনা সাতচল্লিশ পার্সেন্ট এবং যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা তেপ্পান্ন পার্সেন্ট। এবং অটল বিহারী বাজপেয়ী ক্রিকেট স্টেডিয়াম মাঠে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস একশো আটষট্টি এবং সেকেন্ড ইনিংস একশো ছাপান্ন। তো দর্শক, এখানে নিশ্চিতভাবে বলা যায় যে মোটামুটি যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা বেশি। এবং এই মাঠে লাস্ট দশটি ম্যাচের কথা বলে থাকলে পেস বোলিং উইকেট পেয়েছে পঁয়ষট্টিটি এবং স্পিন বোলিং উইকেট পেয়েছে চল্লিশটি। সুতরাং বন্ধুরা, পরিসংখ্যান অনুযায়ী এই মাঠে বেশি পেস বোলিং কার্যকরী। দর্শক, যদি হেড টু হেড কথা বলি, লাস্ট চার ম্যাচে এই দুই দলের দেখা হয়েছে, যার মধ্যে তিনটিতে জয় পেয়েছে লখনৌ সুপার জায়ান্ট এবং একটিতে জয় পেয়েছে চেন্নাই সুপার কিংস। কিন্তু বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দু দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। আবার ফ্যান পোলে এই দু দলের মধ্যে লখনৌ সুপার জায়ান্টকে তেত্রিশ পার্সেন্ট জেতার সম্ভাবনা দিয়েছে, আবার চেন্নাই সুপার কিংসে সাতষট্টি পার্সেন্ট জেতার সম্ভাবনা দিয়েছে। কিন্তু বন্ধুরা, আমার মতে সামগ্রিক তথ্য বিবেচনা করে এ ম্যাচেও লখনৌ সুপার জায়ান্ট জিততে চলেছে। আপনার মতে আইপিএলের আঠারোতম আসরের তিরিশতম ম্যাচে কোন দল জিতবে বলে মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।